দর্শক, চীনে এই মুহূর্তে চলছে ট্রাম্প বিরোধী একেবারে রমরমা আয়োজন। এক মঞ্চে উঠেছেন ভারতের প্রধানমন্ত্রী, চীনের প্রেসিডেন্ট এবং রাশিয়ার প্রেসিডেন্ট। এই তিনজন, তিন নেতা, তিন দেশের তিন নেতা, তিন পরাশক্তি যখন এক মঞ্চে উঠেছেন, তখন ট্রাম্পের জন্য এটা একটা বিরাট বার্তা যে ট্রাম্প বিরোধী একটা বড় শক্তি জোট বাঁধছে। যে চীন এবং ভারতের সম্পর্ক সাপে নেউলে ছিল, যে চীনে ভারতের কোনো প্রধানমন্ত্রী 7 বছর পরে সফরে যাচ্ছেন, সেই চীন এবং ভারত যখন বুকে বুক মিলিয়েছে, তখন সেটা ট্রাম্পের জন্য খুবই বাজে বার্তা হিসেবেই দেখছেন যখন মানুষ, তখন ভারত এবং আমেরিকার সম্পর্ক কেন নষ্ট হলো, নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্বে কেন ফাটল ধরল, এরকম চাঞ্চল্যকর একটা তথ্য স্বয়ং আমেরিকারই একটি গণমাধ্যম প্রকাশ করে দিয়েছে। আমেরিকার একটা গণমাধ্যম দাবি করে বলেছে যে ঠিক এই কারণে ট্রাম্প এবং মোদির বন্ধুত্ব ফাটল ধরেছে, নষ্ট হয়ে গেছে এবং ট্রাম্প মোদির ওপরে, মোদির দেশের ওপরে 50% অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। কি সেই ঘটনা, কেন ট্রাম্প এবং মোদির এই অসাধারণ বন্ধুত্ব শেষ হয়ে গেল, একটু জানার চেষ্টা করব রহস্যটা। দর্শক, বলছিলাম কেন মোদি এবং ট্রাম্পের সম্পর্ক নষ্ট হলো। যখন আমরা দেখছি গতকালকে থেকেই চীনে শুরু হয়েছে চীন, রাশিয়া এবং ভারতের যে ঐক্য প্রচেষ্টা, একটা ছায়াতলে মিলিত হওয়ার চেষ্টা, সাথে আরও 20টি দেশের রাষ্ট্রপ্রধানরা যেখানে উপস্থিত হয়েছেন, সেটা ট্রাম্পের জন্য একটা বড় বার্তা। রাশিয়ার সঙ্গে ভারতের মানে দহরম মহরম সম্পর্ক, চীনের সঙ্গে সম্পর্ক জোড়া লাগায়, এটা ট্রাম্পের জন্য খুবই উদ্বেগজনক ব্যাপার। এরই মাঝে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমেরিকার পত্রিকা নিউ ইয়র্ক টাইমস নিশ্চিত করেছে যে ট্রাম্প এবং মোদির বন্ধুত্ব মূলত নষ্ট হয়েছে নোবেল শান্তি পুরস্কারকে কেন্দ্র করে। কি বলছে গণমাধ্যম? আনন্দবাজার এটাকে নিউ ইয়র্ক টাইমসকে নিয়ে উদ্ধৃত করে আনন্দবাজার যে শিরোনামটা করেছে তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে, নোবেল শান্তি পুরস্কারের সমর্থনের জন্য মোদির কাছে আবদার ট্রাম্পের, প্রত্যাখ্যানেই ভারতের ওপরে 50% শুল্ক ধার্য। অর্থাৎ ট্রাম্প নরেন্দ্র মোদীকে জানিয়েছিলেন যে নোবেল শান্তি পুরস্কারের ব্যাপারে তুমি আমাকে সমর্থন করো, পাকিস্তান যেমন সমর্থন করেছে, মোদি স্রেফ জানিয়ে দিয়েছিলেন নো, এটা হবে না। তারপরে ট্রাম্প 50% শুল্ক আরোপ করেছেন ভারতের উপরে। তখন থেকেই দুজনের বন্ধুত্বে ফাটল এবং নরেন্দ্র মোদীকে চারবার ডোনাল্ড ট্রাম্প ফোন দিয়েছেন, একটা বারও ফোন ধরেননি নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন মোদী একটা ভয়ঙ্কর মানুষ। নিউ ইয়র্ক টাইমস কি বলছে একটু জেনে নেওয়া যাক। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি নোবেল শান্তি পুরস্কারের সমর্থন চেয়ে ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, আর মোদীর প্রত্যাখ্যানের জেরেই ভারতের উপরে অতিরিক্ত 50% শুল্ক আরোপ করেছে আমেরিকা।
শান্তি পুরস্কারের জন্য ভারতের সমর্থন না পেয়েই রাগ হয়েছে ট্রাম্পের, এমন দাবি করা হয়েছে আমেরিকান দৈনিক the new York টাইমসে। প্রতিবেদন বলছে 17 জুন মোদির কাছে ট্রাম্প ফোন করে দাবি করেছিলেন, জুন মাসের 17 তারিখ তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের সমাধান করেছেন, এ কারণে পাকিস্তান তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছে, ভারতেরও তাই করা উচিত। তবে সেই দাবি নাকচ করে দিয়েছিলেন মোদি। ভারত দাবি করেছিল ভারত ও পাকিস্তান দুই দেশের আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতি হয়েছে। প্রতিবেদন বলছে 35 মিনিটের ওই ফোন কলের পর থেকে দুই দেশের রাষ্ট্রপ্রধানের আর কোনো কথা হয়নি। এরপরে বিভিন্ন জাপান এবং জার্মানের দুই গণমাধ্যম নিশ্চিত করেছিল যে ডোনাল্ড ট্রাম্প মোদিকে পরে চারবার ফোন দিয়েছিলেন, কিন্তু মোদি আর ফোন ধরেননি। সংবাদ সংস্থা পিটিআই আবার অন্যদিকে জানাচ্ছে, নিউ ইয়র্ক টাইমসকে উদ্ধৃত করে জানাচ্ছে যে বছরের শেষের দিকে কোয়াড সম্মেলনের জন্য পাকিস্তান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ভারত সফরের পরিকল্পনা নেই, অর্থাৎ ভারত সফরেও আসছেন না ডোনাল্ড ট্রাম্প। না আসার নেপথ্যে রয়েছে দুই রাষ্ট্রপ্রধানের এই ফোনালাপ। তবে আমেরিকার দৈনিকের প্রতিবেদনে এও দাবি করা হচ্ছে যে ভারত বা আমেরিকার পক্ষ থেকে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করা হয়নি। এদিকে শান্তি পুরস্কার ও ট্রাম্প নিয়ে যখন বিশ্বজুড়ে চর্চা হচ্ছে, তখন ফক্স সংবাদ মাধ্যম তারা যেটা বলছে যে ফ্লোরিডা হাউজের রিপাবলিকান প্রতিনিধি আনা পাউলিনা লুনা মন্তব্য করেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে মূল ভূমিকার জন্য first lady Melania Trump Nobel শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেতে পারেন, যা নিয়েও শুরু হয়েছে চর্চা। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের নোবেল পাওয়ার যে চেষ্টা, এর মাঝেই যেটা হচ্ছে যে মানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের পেছনে মানে ফার্স্ট লেডি ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী, তিনি ভূমিকা রেখেছিলেন, এই জন্য তিনি নোবেল পুরস্কার পাওয়ার জন্য মনোনীত হতে পারেন। এটা ফক্স নিউজ তারা নিশ্চিত করছে। মানে বিশ্বজুড়ে নোবেল নিয়ে বেশ হাউকাউ শুরু হয়ে গেছে। একটা নোবেলের পক্ষে মানে মতামত দেয়া, নোবেলের পক্ষে ভোট দেওয়ার জন্য ভারতের কাছ থেকে যখন সাড়া পাননি ডোনাল্ড ট্রাম্প, তখনই দুই দেশের সম্পর্ক বন্ধুত্ব থেকে শত্রুতায় রূপান্তরিত হলো। এটা কিন্তু একটা ইতিহাস হয়ে থাকবে যে ব্যক্তিগত চাওয়া পাওয়ার জন্য দুই দেশ শত্রুতে পরিণত হয়েছে, এবং তাতে করে যেটা হয়েছে সেটা হচ্ছে ভারত এবং চীনের যে শত্রুতা, সেই শত্রুতা লাঘব হয়েছে, তারা বন্ধুতে রূপান্তরিত হয়েছে। এখন রাশিয়া, চীন এবং ভারত বড় পরাশক্তি হিসেবে দাঁড় করাতে যাচ্ছে নিজেদেরকে। সেটা ডোনাল্ড ট্রাম্পের জন্য অস্বস্তিকর খবর তো বটে। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প কি সত্যিই নোবেল শান্তি পুরস্কার পেয়ে যাবেন? আর নোবেল শান্তি পুরস্কার পেয়ে আমেরিকাকে কি অশান্তিতে মানে অশান্তির দেশ হিসেবে তৈরি করবেন, যে উদাহরণটা পৃথিবীর অন্যান্য দেশে আমরা কোথাও কোথাও দেখতে পাচ্ছি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।